আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আনন্দ জুয়েলার্স থেকে আরিফ ভাই আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু মব চেইন দেখাবে, একদম নতুন। এখন যেহেতু আমাদের বিয়ের সিজন, নতুন স্পেশাল কিছু কালেকশন ভাইয়া নিয়ে এসেছে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। একেবারে ইউনিক ডিজাইন নিয়েছে মপ চেন। কিছু ডিজাইন আছে রোজ গোল্ডের টার্কিশ ডিজাইনের মতন, একেবারে হট ডিজাইন। এই যে দেখেন ডিজাইনটা, এক্সেলেন্ট ডিজাইন।
খুবই সুন্দর, একদম নিউ। এই যে দেখুন কতটা সুন্দর,
নতুনত্ব মানে তো একটা নতুন আকর্ষণ থাকে, আর এই ডিজাইনটা চয়েস হবে আমার বিশ্বাস, অনেক সুন্দর ইউনিক আছে। দেখেন আপু, ধরেন।
তো অনেক সুন্দর একটা কালেকশন। এই যে এখানে হচ্ছে রোজ গোল্ড করা আছে, খুব সুন্দর 3D colour সহ আসছে।
হ্যাঁ, এটা 21 ক্যারেটের, আর এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি,
খুবই সুন্দর এই কালেকশনটা। এই যে দেখুন,
এটা হলো 4 ভরি 5 আনা।
এটা হচ্ছে আমাদের 4 ভরি 5 আনা। খুবই সুন্দর একটা কালেকশন, 4 ভরি 5 আনা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে বাটারফ্লাই।
এই যে বাটারফ্লাই লকেট অ্যাটাচ করা কিন্তু, এটা হচ্ছে আপনি সেমি লং সীতাহারের মতো পরতে পারবে, চেনের মতো পরতে পারবে, এবং অনেক স্মুথ সফট, ইজিলি ব্যবহার করতে পারবে।
এটা দেখুন, এটা আরো সুন্দর। আচ্ছা, এই যে ইজিলি ইউজ করা যাবে। এই যে এটা বাটারফ্লাই এর মধ্যে,
এটার ওজন হচ্ছে 2 ভরি 12 আনা।
এটা হচ্ছে আমাদের 2 ভরি 12 আনা। আচ্ছা, প্রচুর কালেকশন আসছে, আমরা আজকে দেখাবো।
এই যে আপডেট ডিজাইন, একেবারে
তারপরে এটা, ওয়াও, এটা আরো সুন্দর। এটা কিন্তু একদম নতুন, চেইনটাও যেমন সুন্দর, খুব সুন্দর করে কাজ করা।
একেবারে আনকমন ডিজাইন। যে আপুরা চায় যে আমি ইউনিক চাচ্ছি, আনকমন চাচ্ছি, আমি একটা পরবো, সেকেন্ড কপি আর কোথাও থাকবে না, এদের মাস্টার কপি এটা, যে কেউ এই কালেকশনটা পাবে না, যে আগে আসবে সেই পেয়ে যাবে, সেই আপু পেয়ে যাবে।
এই যে এটা খুবই সুন্দর, সেই পাবে।
আর এটার ওয়েটটা আমি বলে দিচ্ছি 38 গ্রাম, 3 ভরি 4 আনা ওজন,
এটা অনেক সুন্দর। এটা হচ্ছে 3 ভরি 4 আনা, 22 ক্যারেটের মধ্যে 3 ভরি 4 আনা।
22 ক্যারেটের ভিতর।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটা, এটাও অনেক সুন্দর।
এই যে দেখেন সেই সুন্দর ডিজাইন,
এই যে দেখুন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের 2 ভরি 9 আনা।
এটা 2 ভরি 9 আনা।
এই যে
তারপর এই যে একটা মপ চেন আছে, একেবারে ভাইরাল ডিজাইন।
তারপর এটা খুবই ভাইরাল একটা কালেকশন, এটা কিন্তু আবার চলে এসেছে আপনাদের জন্য।
হ্যাঁ, আপুদের জন্য আবার নতুন করে নিয়ে আসছি।
এটা লকেট সহ অ্যাটাচ করা থাকবে, খুব সুন্দর। এটা কতটুকু ভাইয়া?
এটা 2 ভরি 14 আনা, মানে 3 ভরির কম।
2 ভরি 14 আনা অনলি, 3 ভরির কম হবে।
এই যে দেখেন,
এই যে এত সুন্দর।
এটার সাথে আরেকটা ভাইরাল ডিজাইন আছে, আমি দেখাই। এই যে এটা,
এই যে এটা হচ্ছে আর একটা কালেকশন আছে। এটা কিন্তু বড়টা ছিল তাই না ভাই? এখন কিন্তু লাইট ওয়েটটা আসছে, বড়টাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ বড় আছে, বড় আছে। এই যে এটার ভিতর কয়েকটা কালেকশন আছে আমাদের কাছে, আমি দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এই যে দেখুন এত সুন্দর কালেকশন। অনেকে ভারীর জন্য অনেকে নিতে পারতো না, তারা কিন্তু এটা নিতে পারবেন। খুবই সুন্দর এই কালেকশনগুলো।
যে যে ডিজাইন চায়, যে কালেকশন চায় সেটা আমি দিতে পারবো। এই যে দেখেন
এই যে দেখুন, এটার অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলি ভার্সন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এই যে
তো ছোটটা ওয়েট কম তো সবার জন্য সুপার হিট হচ্ছে আর কি।
খুবই ভালো হবে এটা।
এটা 2 ভরি 1 আনা,
এটা হচ্ছে 2 ভরি 1 আনা।
দেখছেন আর বড়গুলো আমি একটা দেখি, বড়টি পরলে তো সীতাহারের কাজ হয়ে যাবে। মপ চেন, এই যে
একদম এই যে দেখুন, ইজিলি কিন্তু আপনার খোলাও লাগবে না, এমনিতেই পরতে পারবেন।
ওপেন। আর যে আপুদের হিজাব পরে তাদের জন্য তো সুন্দর কালেকশন, এটা সিলেকশন করতে পারে।
খুব সুন্দর সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর।
আচ্ছা, তো এরকম আসলে অনেক ডিজাইন আছে, আপনারা অবশ্যই শোরুমে আসবেন, কারণ প্রচুর প্রচুর নতুন নতুন ডিজাইন আসছে। যেহেতু বিয়ের সিজন, ভাইয়াদেরও কিন্তু অনেক কালেকশন আসছে। ভাই কার্ডটা, তবে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা নর্থ টাওয়ারে চলে আসবেন সরাসরি, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। আর হচ্ছে এটা হচ্ছে আনন্দ জুয়েলার্সটা, অনেক অনেক কালেকশন আছে। যারা উত্তরাতে আসতে চান বা উত্তরার আশেপাশে আছেন, আমি বলবো অবশ্যই আনন্দ জুয়েলার্স আপনারা চলে আসবেন। এই যে এটা হচ্ছে লোকেশনটা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, শপ নম্বর 202। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।